এই যে লাগাইছে দেখেন,
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
বাহ, এই পয়েন্টের মার্কেটগুলো দেখি ভাঙ্গা লাইছে, দোকানপাটগুলো কি বানাইবো এখানে। অনেকগুলো দোকান আছিল, হোটেল আছিল ছোটখাটো, চায়ের দোকান। খোঁজার খোলা ওই যে কাজিরবাজার যে রেলগেট আছে, খোঁজারখোলা রেলগেট থেকে একটু সামনে, রেলগেট থেকে নামার পরে যে হাতের ডান দিকে যে দোকানগুলো ছিল ওইগুলো ভাঙ্গা লাইছে। হয়তো মার্কেট বানাইতে পারে না কি বানাইবো কে জানে। এই যে লাগাইছে দেখেন, chapri যাইতেছে, নাম্বার প্লেট নাই, কিছু নাই, লাগাইছে এক্সজস্ট, লাউড সাউন্ড। মানুষ এগুলা বিরক্ত বোধ করে আসলে ভাই। তোমরা এগুলা লাগাও, তোমরা মনে করো যে খুব স্মার্ট লাগে, খুব সুন্দর লাগে। মানুষ যে তোমাদের 14 গোষ্ঠী উদ্ধার করে, মা বাপ তুললা যে মা বাপদেরকে যে গালি দেয়, এটা তো তোমরা বুঝো না। মনে করো যে খুব সুন্দর লাগে, তাই না? কি জন্য রে ভাই মা বাপরে গালি শোনাও কি জন্য তোমরা? এক্সজস্ট লাগাও, কম সাউন্ডের গুলো লাগাও, বা একটু স্পোর্টি সাউন্ড যেগুলো আছে, সুন্দর সাউন্ড আছে, ওইগুলো লাগাও। এত লাউড সাউন্ড মানে লাগাই এটা কি হয়? এটা লাগাইলে রকেট হয়ে যায় বাইক, এটা লাগাইলে। আর রাস্তাঘাটে তোমরার মতো এই চ্যাংরা পোলাপাইনগুলা মরে, ঠিক আছে, এগুলা মরে রাস্তাঘাটে। আর 200 সাধারণ বাইকার যারা আছে, মানে আমার মতো যারা সাধারণ বাইকার আছে, আমি এই যে 45-50-এর উপরে চালাইও না, খুব কম, মাঝে মধ্যে হঠাৎ দুই একটা ভিডিওতে হয়তো দেখতে পারেন, হয়তো 60-65, একদম ফ্রি রাস্তা থাকলে, এর উপরে আমি চালাইও না। আমার সব ভিডিও চেক করলেও পাইবেন না হয়তো। আর এই চ্যাংরাগুলা এখনো প্রস্রাবের গন্ধ যায় নাই এদের, এরা বাইক চালায় রাস্তাঘাটে। না হয়েছে বাইক চালানোর বয়স, না হয়েছে ড্রাইভিং লাইসেন্সের বয়স, এরা বাইক নিয়ে বাইরে হয়ে যায় রাস্তাঘাটে। তারপরে বাইকরে যা ইচ্ছা তাই মডিফাই করে। সুন্দর একটা বাইক রে এরা একদম মানে কি কইতাম আর, এক্সজস্ট খুইলা লাগাইবো, লাউড এক্সজস্ট। হেডলাইট রে এখন আবার নতুন ফ্যাশন আইছে, হেডলাইট গুলোরে কালো কভার কইরা ওই আবার এক্সট্রা ফগ লাইট লাগাইয়া মডিফাই করে, আর হেডলাইট রে কালো কভার দিয়ে ডাইকা দেয়, ওটা নাকি ফ্যাশন। হেডলাইট দিছে কি জন্য বাইকে? কোন কাজের জন্য দিছে হেডলাইট?
তোমরা রাস্তাঘাটে মরবা না তো কে মরবো? এগুলো হলো অতিরিক্ত পাকনামির ফল। বেশি পাকনামি যারা রাস্তাঘাটে করে বাইক নিয়ে, এগুলাই অ্যাক্সিডেন্ট করে মরে, সত্যি কথা যেটা। আমরা এত পাকনামি করি না, পাকনামি দেখাইতেও যাই না, আমরা আস্তে ধীরেই চালাই সব সময়। আর অ্যাক্সিডেন্ট যদি আমরা করিও সেটা আমার দোষে না, সেটা অন্যর দোষেই হবে আশা করি। তারপরে বলা যায় না, অ্যাক্সিডেন্ট তো আর বললে আসে না, কপালে কি আছে।